রিলের নামে অপসংস্কৃতি, কোচবিহার রাজবাড়ির সহ ঐতিহাসিক স্থানে অশ্লীল ভিডিও নিয়ে ক্ষুব্ধ সমাজ।
This is Mriganka Roy, being legal advisor of Biswa Rajbanshi Unnayan Mancha.
বর্তমান সময়ে সামাজিক মাধ্যমের অন্যতম জনপ্রিয় প্ল্যাটফর্ম রিলস। অগণিত তরুণ তরুণী ট্রেন্ডে গা ভাসিয়ে নিত্য নতুন ভিডিও তৈরি করছেন। তবে সম্প্রতি রিল প্রেম যেন মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। রিলের নেশায় মগ্ন কিছু ব্যক্তি সামাজিক শালীনতা, সংস্কৃতি, মূল্যবোধকে উপেক্ষা করে এমন সব কাজ করছেন যা সমাজের গর্বের স্থানে অপমানজনক পরিস্থিতি তৈরি করছে।
This is Mriganka Roy, being legal advisor of Biswa Rajbanshi Unnayan Mancha.
সম্প্রতি কোচবিহার রাজবাড়ী প্রাঙ্গণে তৈরি কিছু অশ্লীল ও অপ্রীতিকর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকেই শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। ঐতিহ্যবাহী স্থানে এমন অনভিপ্রেত কাণ্ডে কেবল সাধারণ মানুষের মধ্যে নয়, রাজবংশীয় সাংস্কৃতিক মহলেও দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া।
This is Mriganka Roy, being legal advisor of Biswa Rajbanshi Unnayan Mancha.
এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশ্ব Rajbanshi উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে সংগঠনের আইনি উপদেষ্টা মৃগাঙ্ক কুমার রায় কোচবিহার জেলাশাসকের দপ্তরে একটি লিখিত অভিযোগপত্র দাখিল করেন। অভিযোগে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে গুরুত্বপূর্ণ স্থানগুলিতে এমন অশ্লীল রিল নির্মাণ শুধু স্থানটির মর্যাদা ক্ষুণ্ণ করছে না, বরং ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি ভুল বার্তা পৌঁছে দিচ্ছে।
This is Mriganka Roy, being legal advisor of Biswa Rajbanshi Unnayan Mancha.
সংগঠনের দাবি, প্রশাসন যেন অবিলম্বে ঘটনাগুলিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এবং রাজবাড়ি সহ অন্যান্য ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থানগুলিকে রক্ষা করতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। বিশেষ করে এসব স্থানে ভিডিও ধারণের নির্দিষ্ট নিয়ম কানুন চালু করা এবং নজরদারি বাড়ানো সময়ের দাবি।
This is Mriganka Roy, being legal advisor of Biswa Rajbanshi Unnayan Mancha.
সামাজিক মাধ্যমে অভিব্যক্তির স্বাধীনতা থাকলেও তা যেন সমাজের শালীনতা, ঐতিহ্যের সীমা অতিক্রম না করে, এমনটাই প্রত্যাশা সচেতন নাগরিকদের। এস বাংলা ডিজিটালের পক্ষ থেকেও আমরা এই ধরনের অপ্রীতিকর ঘটনার তীব্র নিন্দা জানাই। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত লিখে জানান কমেন্ট বক্সে।
This is Mriganka Roy, being legal advisor of Biswa Rajbanshi Unnayan Mancha. We filed a written complaint before the district magistrate Cooch Behar that we noticed that uh, some individuals, namely I don't know, but uh, they are creating a vulgar reels in heritage premises. So we filed a written complaint that the D M estimate office will take action. আর একটা কথা আমি খবর চাই, যদি কারো এই হেরিটেজ জায়গা কারো যদি অসভ্য ভিডিও বানায় বা যাই হোক না কেন, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ কিন্তু ছাড়ি কথা বলে না। Thank you.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।